সোনার দেশ ভারতবর্ষ যে 200 বছর ইংরেজদের শাসনাধীন ছিল এবং তারও আগে বহু বিদেশি শক্তি ভারতবর্ষে এসেছে, তার প্রধান কারণ এই দেশের সম্পদ। অনেক ইউরোপীয় দেশের বণিকরাও প্রথমে বাণিজ্যের কারণেই এখানে ছুটে এসেছিল। এখানকার অনেক মূল্যবান বস্তুর আকর্ষণের মধ্যে অন্যতম ছিল এখানকার মশলা। এই এক মশলার কারণেও বলা যায় ভারতবর্ষ পড়েছিল ইউরোপীয় বণিকদের নজরে এবং এই মশলাই ছিল ভারতবর্ষের পরাধীনতার অন্যতম কারণ। একসময় বিশ্ব বাণিজ্যের কেন্দ্রবিন্দু ছিল এই মশলা। ইউরোপের বিভিন্ন দেশে মশলা রপ্তানি হতো ভারত ও চীন থেকে। এই মশলার খোঁজেই প্রথমে পর্তুগিজ, ডাচ ও পরে ইংরেজরা ভারতে আসে। ইংল্যান্ডের বিখ্যাত ইস্ট ইন্ডিয়া কোম্পানি নেমে পড়ে মশলার ব্যবসায়। আর এই সমস্ত কিছুরই শুরু হয়েছিল 1498 সালে পর্তুগিজ নাবিক ভাস্কো ডাগামার ইউরোপ থেকে ভারতবর্ষের জলপথ আবিষ্কার করার পর। 1503 সাল নাগাদ পর্তুগিজরা ভারতের কোচিতে দুর্গ স্থাপন করে। তারা প্রায় দখল করে নিচ্ছিল গোয়াকে। সে সময় তাদের আগ্রাসন থেকে গোয়াকে রক্ষা করেছিলেন এক রানী, তার নাম চেন্নাভইরা দেবী। আমাদের ওমেন্স ডে স্পেশাল উইকের দ্বিতীয় পর্বে থাকবে রানী চেন্নাভৈরার বীরত্বের কাহিনী। তখন 1552 সাল, দাক্ষিণাত্যে শাসন করছে সালুবা সাম্রাজ্য। প্রায় 54 বছর ধরে এই সাম্রাজ্যের রাজ ধরে রেখেছিলেন রানী চেন্নাভইরা দেবী। ভারতের ইতিহাসে এত বছর সাম্রাজ্য শাসন করা তিনি একমাত্র মহিলা। গোয়া থেকে উত্তর কন্নড়, দক্ষিণ কন্নড়, মালাবার পর্যন্ত বিস্তৃত ছিল এই সালুবা সাম্রাজ্য, যার রাজধানী গেরুসোপ্পা। রানীর রাজত্বকালে প্রজারা সুখ সমৃদ্ধিতে বাস করত, ব্যবসা বাণিজ্যের প্রসার ঘটেছিল। রানী তার রাজত্বকালে নিজের নামাঙ্কিত তামার মুদ্রাও প্রচলন করেছিলেন। দেশের নানা স্থান থেকে মানুষ আসত ব্যবসার কারণে। তাই সালুবা সাম্রাজ্যেরও বাড়বাড়ন্ত হয়েছিল প্রচুর। রানী চেন্নাভৈরার রাজত্বকালে এই অঞ্চলে কালো মরিচ, সুপারি, জায়ফল এই মশলাগুলি উৎপাদন হতো ও কেনাবেচা হতো। তাই পর্তুগিজরা তাকে Peper Queen বা মশলা রানী বলেও ডাকত। ব্যবসা বাণিজ্য ছাড়াও রানী তার সাম্রাজ্যে অনেক মন্দির ও দুর্গ নির্মাণ করেছিলেন। সেই রকমই এক দুর্গ এখনও রয়েছে। 66 নম্বর জাতীয় সড়ক থেকে 500 কিলোমিটার দূরে কর্ণাটকের উত্তর কন্নড় জেলায় দুর্গটির নাম হল মির্জান দুর্গ। রানী ছিলেন প্রজাদরদী। তিনি তার রাজত্বে বহু উদ্বাস্তুকেও আশ্রয় দিয়েছিলেন। আজও ওই এলাকায় রানী চেন্নাভৈরাকে উদারতার প্রতীক হিসেবে গণ্য করা হয়। যাই হোক, তার রাজত্বকালে পর্তুগিজ বণিকরা আসত মশলা বাণিজ্যের জন্য। প্রথম থেকে সব ঠিক চললেও পরবর্তীতে পর্তুগিজরা গোয়ার বন্দরগুলোর দখল নিতে উদ্যত হয়। কিন্তু রানী চেন্নাভৈরা পর্তুগিজদের আগ্রাসন ও আক্রমণকে একাই প্রতিহত করে দিয়েছিলেন।
1559 এবং 1570 এই দুইবার পর্তুগিজদের সাথে যুদ্ধে রানীর জয় হয়েছিল। বুদ্ধিমত্তার সাথে যুদ্ধ করে তিনি পর্তুগিজ বাহিনীকে পর্যদস্ত করে দিয়েছিলেন। শুধু তাই নয়, প্রতিবেশী রাজ্য কেলারি এবং বিলগি রাজাদের আগ্রাসনকেও তিনি বহুদিন ধরে ঠেকিয়ে রেখেছিলেন। কিন্তু এই দুই রাজ্যের রাজারা ক্রমাগত চেষ্টা করে যাচ্ছিলেন গেরুসপ্পার দখল নেওয়ার। শেষমেশ দুই দলের মিলিত চেষ্টায় 1606 সালে রানী চেন্নাভৈরাকে পরাজিত ও বন্দী করা হয়। গেরুসপ্পা কেলারির অন্তর্ভুক্ত হয়। বন্দী রানী শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। ভারতবর্ষের ইতিহাসে বারবার দেখা গেছে, দেশীয় রাষ্ট্রশক্তি নিজেদের ক্ষুদ্র স্বার্থ চরিতার্থ করতে বিদেশি শক্তিকে দেশের মধ্যে স্থান করে দিয়েছে। এক্ষেত্রেও তাই হলো। কেলারি ও বিলকি রাজারা যদি রানী চেন্নাভৈরার সাথে শত্রুতা না করতেন এবং ঐক্যবদ্ধভাবে পর্তুগিজদের সামনে প্রতিরোধ খাড়া করতেন, তাহলে হয়তো কালক্রমে ভারতবর্ষের সামনে এক দৃষ্টান্ত স্থাপন হতো। পর্তুগিজ বা ইংরেজ পরবর্তীতে ভারতবর্ষকে পদানত নাও করতে পারত। যাই হোক, ভারতের ইতিহাসে রানী চেন্নাভৈরার নাম লেখা আছে স্বর্ণাক্ষরে। তার বীরত্ব ও উদারতা আজও প্রণিধানযোগ্য।